আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী, সবচেয়ে বড় উৎসব বাঙালির দুর্গাপুজো গেছে, লক্ষ্মী পুজো গেছে, আমাদের কালী পুজো আসছে আজকে, আজকের দিন কালী পুজো। সমস্ত মানুষকে কালী পূজার শুভেচ্ছা এবং শান্তি শৃঙ্খলা যেন হয়, ধর্ম যার হোক, উৎসব সবাই, কোনো অপ্রীতিকর গণ্ডগোল না হয়। পুলিশ প্রশাসন আমাদের সঠিকভাবে দেখছে, পরে কিছু গণ্ডগোল হলে পুলিশ প্রশাসন আপনারা জানান। মাননীয় মুখ্যমন্ত্রী চাই এলাকায় শান্তি, মাননীয় মুখ্যমন্ত্রী চাই এলাকায় উন্নয়ন। আমরা সবসময় চাই মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে। তাই সকলকে আমি যা বলছি, আজকে কালী পূজার শুভেচ্ছা এবং মানুষ সুস্থভাবে যেন তারা মানায়, অপ্রীতিকর কোনো গণ্ডগোল না হয়, আমরা এই মানুষের আশা রাখছি। শান্তি সবচেয়ে বড় কাজ, তাই শান্তি রাখাটা আমাদের ধর্মের ভিতরে পড়ে। এবং আমাদের পুলিশ যদি কিছু হয়, আপনাকে বারবার বলছি, পুলিশ প্রশাসনকে আপনারা জানান, সঙ্গে সঙ্গে অ্যাকশন হবে। পুলিশ প্রশাসন ভালো কাজ করছে এবং আমরা চাইব কালী পূজার শান্তি জেনে থাকে, শান্তি বজায় থাকে, এই আশা রাখছি। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী, সবচেয়ে বড় উৎসব বাঙালির দুর্গাপুজো গেছে, লক্ষ্মী পুজো গেছে, আমাদের কালী পুজো আসছে আজকে, আজকের দিন কালী পুজো। সমস্ত মানুষকে কালী পূজার শুভেচ্ছা এবং শান্তি শৃঙ্খলা যেন হয়, ধর্ম যার হোক, উৎসব সবাই, কোনো অপ্রীতিকর গণ্ডগোল না হয়। পুলিশ প্রশাসন আমাদের সঠিকভাবে দেখছে, পরে কিছু গণ্ডগোল হলে পুলিশ প্রশাসন আপনারা জানান। মাননীয় মুখ্যমন্ত্রী চাই এলাকায় শান্তি, মাননীয় মুখ্যমন্ত্রী চাই এলাকায় উন্নয়ন। আমরা সবসময় চাই মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে। তাই সকলকে আমি যা বলছি, আজকে কালী পূজার শুভেচ্ছা এবং মানুষ সুস্থভাবে যেন তারা মানায়, অপ্রীতিকর কোনো গণ্ডগোল না হয়, আমরা এই মানুষের আশা রাখছি। শান্তি সবচেয়ে বড় কাজ, তাই শান্তি রাখাটা আমাদের ধর্মের ভিতরে পড়ে। এবং আমাদের পুলিশ যদি কিছু হয়, আপনাকে বারবার বলছি, পুলিশ প্রশাসনকে আপনারা জানান, সঙ্গে সঙ্গে অ্যাকশন হবে। পুলিশ প্রশাসন ভালো কাজ করছে এবং আমরা চাইব কালী পূজার শান্তি জেনে থাকে, শান্তি বজায় থাকে, এই আশা রাখছি।